আপনাদের জন্য খুব সুন্দর একটা মাইশা কটনের মধ্যে টু পিস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একদম নিউ ডিজাইন, কারণ মাইশা কটনের মধ্যে কিন্তু অনেকেই অনেক ডিজাইন করেছে, আর আমাদের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, বল দিয়ে পুঁতি করা আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আর আমাদেরটা কিন্তু অরিজিনাল কাপড়, দেখেন এই যে মোটা কাপড় কিন্তু। হ্যাঁ, মাইশা কটনের মধ্যে কিন্তু পাতলা স্ল্যাব কটন, ওইগুলো অনেকে মাইশা কটন বলে সেল করে, আসলে ওইগুলো প্রাইসও কম। আমাদের কোয়ালিটিগুলো ভালো, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন বাটনগুলো যে এখান থেকে এই ডিজাইন পর্যন্ত আর কি শো করা, হাতায় কোনো বাটন নেই। হ্যাঁ, হাতাটা থাকবে হচ্ছে খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতার সাথে কিন্তু সেম পাজামা তো থাকবেই কামিজ প্যাটার্নের মধ্যে। অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট অর্ডার করে নেবেন এবং কি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যদি মনে হয় যে না কাপড় ভালো না, আপনার রিটার্ন করার অপশন আছে। তো চলুন প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা উপরে টু পিস। এগুলো গরমে পরার মতো আরামদায়ক কাপড়, কালার গ্যারান্টি। হ্যাঁ, মাইশা কটন আসলে তো সবাই বলে যে সবারটাই মাইশা কটন। হ্যাঁ, আমাদেরটা একবার অন্তত অর্ডার করে দেখেন, আপনার প্রোডাক্ট ভালো না লাগলে রিটার্ন করে দিবেন, প্রাইসও পাবেন একদম খুব অফার প্রাইজে, রিজনেবল প্রাইজে দিয়ে দিব। ঠিক আছে, দেখেন এই যে খুব সুন্দর, এই যে হাতা দেখেন একদম সিম্পলের মধ্যে সোবার। এই যে কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, সাইডে ফাড়া থাকবে খুব সুন্দর করে। সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সাথে পাজামাটা দেখাও, এটা হচ্ছে আপনি খুব সুন্দর রেড প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আর আমাদের যে প্রিন্টগুলো আছে না, এগুলো মানে একদম ডিফারেন্ট এবং কি আনকমন প্রিন্ট পাবেন। এই যে সাথে পাজামাগুলো দেখেন কত সুন্দর পাজামা। আর পাজামা কিন্তু ডাবল সিলি করা, ঠিক আছে? আপনারা যতই রাফ ইউজ করেন না কেন পাজামাগুলো নর্মালি ফাঁসবে না এবং কি ওভারলক করাও থাকবে এবং কি কলি করা আছে। প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর যারা খুচরা নেবেন, আজকে ভিডিওতে মূলত খুচরা প্রাইসটা বলে দিব। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা ভিডিওতে আপাতত বলবো না, আমরা শুধু ভিডিওতে খুচরা প্রাইস। এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে মাস্টার্ড কালারের মধ্যে, এটাও কিন্তু মাইশা কটনের মধ্যে থাকবে, খুব সুন্দর দেখেন। এটার সাথে পাজামা আছে, পাজামাটা দেখায় দাও। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, দ্রুত অর্ডার করে নেবেন। Eid special new collection, new print. এগুলো পাজামা লং দেখছেন কত লং, একদম উনচল্লিশ চল্লিশ মাইপা দিব সমস্যা না। দেখেন কত লং পাজামা, ঠিক আছে, চল্লিশ থাকবে এটা পাজামাটা লং। এই যে দেখেন আরও কালার আছে। আর এটা খুচরা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। যদি অরিজিনাল মাইশা কটন নেন এটা নিতে হবে আপনার নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু এখন কমের ভিতরে বেরিয়েছে, পাঁচশো ছয়শো। আসলে এগুলো আপনার অরিজিনাল মাইশা কটন না। আমাদেরটা বললাম তো একবার অর্ডার করে দেখেন, যদি ভালো না লাগে রিটার্ন করবেন, ঠিক আছে, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। দেখেন কত সুন্দর, অনলি নয়শো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, WhatsApp imo, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে সাথে পাজামা থাকবে, খুব সুন্দর ফিনিশিং দেখছেন, ফিনিশিং দেখলেই তো মনটা ভরে যায়। দেখেন কত সুন্দর প্যান কাটিংয়ের ফিনিশিং, হ্যাঁ সেলাই ফিনিশিং দেখেন। নয়শো পঞ্চাশ টাকা।
দ্রুত অর্ডার করে নেবেন। হোলসেলের জন্য বিশেষ করে যোগাযোগ করবেন। হোলসেল কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। দেখেন এই যে মেজেন্টা কালারের মধ্যে এই প্রিন্টটা দেখছেন, খুবই সুন্দর, আপুদের পছন্দের একটা প্রিন্ট। দেখেন কত সুন্দর প্রিন্ট। এটারও সেম প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটার সাথেই আপনার সেম কাপড়ের একটা পাজামা পেয়ে যাবেন। মাইশা কটনের মধ্যে কিন্তু এখন লোকাল একটা বের হয়েছে, ওটা কিন্তু অনেক পাতলা, যেরকম আমি আপনাকে বুঝাই দিই ভিডিওতে, এই যেরকম র্যাক র্যাক থাকে না, ওটা হচ্ছে প্লেন থাকে কিন্তু দেখতে মাইশা কটনের মতো। হ্যাঁ, আর মাইশা কটন অরিজিনাল যে এরকম থাকবে। হ্যাঁ, এই যে সুতোগুলো দেখছেন কত মোটা মোটা সুতো থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর কিভাবে বোঝাবো আপনাদেরকে ভিডিওতে বলেন। এই কালারটা দেখেন, সোবার একটা কালার, খুব সুন্দর, ঠিক আছে। এটাও কিন্তু সেম প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদেরকে অর্ডার করবেন, অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না। পাজামার হিপ দেখছেন কত বড়, কত বড় সাইজ পাজামা, নয়শো পঞ্চাশ টাকা। একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি নিলে প্রাইসটা একটু বেশি হবে। এইটা হচ্ছে খুব সুন্দর একটা দেখেন লাইট অলিভ কালার, ঠিক আছে। এটারও সেম প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। দ্রুত অর্ডার করে নেবেন। নয়শো পঞ্চাশ টাকা, কত সুন্দর টু পিস পেয়ে যাচ্ছেন মাইশা কটনের। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটার সাথেও আপনার সেম পাজামা থাকবে। এই যে দেখেন পাজামাটা, ঠিক আছে, সেম পাজামা থাকবে, খুব সুন্দর। শপে যদি কেউ আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর, Srabanti fashion. WhatsApp imo number দেওয়া আছে অর্ডার করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।